খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। আজ 14 তারিখ বুধবার। জানাবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। আচমকাই প্রয়াত হলেন দিলীপ ঘোষের পুত্র, মাসখানেকও পূরণ হল না, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন দিলীপ ঘোষ। আর তার মাঝেই ভয়ানক শোক সংবাদ। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের পুত্রের মৃত্যু হলো। দুর্ভাগ্য আমার, পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো, বললেন দিলীপ ঘোষ। তবে কি কারণে মৃত্যু হলো রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের পুত্রের? এটা আত্মহত্যা নাকি কোনো দুর্ঘটনা? কি কাণ্ড ঘটেছে জানাবো তা নিয়ে বিরাট বড় খবর। উঠে এলো ময়নাতদন্তের রিপোর্ট, কি বলছে তা শুনেই চমকে উঠবেন। পাকিস্তানের ঘুম উড়িয়েছিল এই অফিসার, চিনুন চিফ মার্শালকে। উঠে এলো আবারও বিরাট বড় খবর পাকিস্তান নিয়ে। সুদর্শন বাপেরও বাপ S-500 রাশিয়ার এই অস্ত্র কিনবে নাকি ভারত? উঠে এলো আরো এক গুরুত্বপূর্ণ তথ্য। ছেলের মৃত্যু, হাসপাতালে ছুটে এলেন রিঙ্কুর প্রাক্তন স্বামী, সামনে এলো পরিচয়। এই মুহূর্তে ময়নাতদন্তের রিপোর্ট সামনে উঠে এলো, নজর রাখবো তার দিকেই। তবে তার আগে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। যুদ্ধে হেরেও ঢোল বাজানো উৎসবে মেতে এবার পাকিস্তান। এদিকে আবার বিরাট কোহলিকে নিয়ে বিরাট বড় খবর। অবসর কেন নিল, বিমানবন্দরে কোহলির কাছে যাওয়া হলো কৈফত। এছাড়াও থাকছে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তাজা খবর। সমস্ত খবরগুলো জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা নতুন প্রতিনিয়ত খবর জানতে চান, আমাদের ওয়েবসাইট BengalJobStudy.in visit করুন। জাস্ট গুগলে সার্চ করুন BengalJobStudy.in। প্রয়াত রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের পুত্র অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রীর পুত্র প্রয়াণে শোকস্তব্ধ গোটা বাংলা। কেউ ভাবতে পারেনি 25 বছরের যুবকের মৃত্যু। আর এবার উঠে এলো ময়নাতদন্তের রিপোর্ট। অগ্নাশয় অতিরিক্ত রক্তক্ষরণে প্রীতমের মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে মিলল না কোনো অস্বাভাবিকতা, যেখানে আত্মহত্যা নয়, অগ্নাশয় বা প্যানক্রিয়াসের রক্তক্ষরণের ফলে মৃত্যু হয়েছে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে প্রীতম দাশগুপ্তের। চিকিৎসকদের পরিভাষা এই সমস্যাকে অ্যাকিউট হেমারেজ প্যানক্রিয়াটাইটিস বলে। মঙ্গলবার সকালে নিউটাউনের নিজের ফ্ল্যাট থেকেই বছর 27-এর যুবক প্রীতম অচৈতন্য দেহ উদ্ধার হয়। হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়েছে বলে ঘোষণা করে চিকিৎসকেরা। আরজিকর হাসপাতালে ময়নাতদন্তের পর সন্ধ্যায় নিমতলা মহাশ্মশানে শেষকৃত্য হয় প্রীতমের। সেখানে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। সেখানে শোনা গিয়েছিল প্রীতমের আত্মঘাতী হয়েছেন। যদিও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে প্রীতমের মৃত্যুকে কোনো অস্বাভাবিকতা পাওয়া যায়নি বলে সূত্রের খবর। আর এদিকে আবারও বিতর্কিত বিজেপি নেতা কর্নেল সুফিয়া, যে গোটা দেশের মনের স্বাদকে মিটিয়েছে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে, গোটা ভারতের উপর যে আক্রমণ তার প্রতিশোধ নিয়েছে, এবার সেই কর্নেল সোফিয়াকে জঙ্গিদের বোন বলে বললেন বিজেপি নেতা। আর তা নিয়ে তুমুল ভাইরাল ভিডিও সোশ্যাল মিডিয়া তোলপাড়। কি বলছেন এবার সেই ভিডিওতে কি শোনা যাচ্ছে শুনিয়ে দেবো আপনাদেরকেও। কংগ্রেসের শেয়ার করা ভাইরাল ভিডিওতে কি বলা হচ্ছে চোখ রাখুন এবং শুনতে থাকুন ভিডিওর কথোপকথন।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाओ।
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी। देश का सम्मान, मान सम्मान और हमारी बहनों का सुहाग का बदला तुम्हारी जाति की समाज की बहनों को पाकिस्तान भेजकर से अगर कोई ले सकता है। और उन्होंने कहा था।
আর এই ভিডিও ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। কর্নেল সোফিয়া কুরেশি যে গোটা দেশের জন্য লড়ে গেল তাকেই জঙ্গিদের বোন বলে কটাক্ষ বিজেপি নেতা। তুমুল ভাইরাল ভিডিও এবার গোটা দেশ জুড়ে তোলপাড়। আর তার সাথে বিরাট বড় খবর, ভারতের নিউ নর্মাল কি? আদামপুর এয়ারবেস থেকে পাকিস্তানকে কি বার্তা দিলেন এবার মোদী? প্রধানমন্ত্রী মোদী জানালেন, অপারেশন সিঁদুর কোনো সাধারণ ঘটনা ছিল না, এটা ভারতের নীতি, উদ্দেশ্য, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার সঙ্গমস্থল। তিনি বলেন, ধর্ম প্রতিষ্ঠার জন্য অস্ত্র হাতে নেওয়া আমাদের ঐতিহ্য। আমাদের মেয়ে বোনেদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল, আমরা সন্ত্রাসবাদীদের বাড়িতে ঢুকে ওদের গুঁড়িয়ে দিয়েছি। পাকিস্তান দাবি করেছিল তাদের হামলা নাকি বেহাল দশা হয়েছে পাঞ্জাবে অবস্থিত আদামপুর বিমান ঘাঁটির। সেনা আগেই প্রমাণ করে দিয়েছিল এই দাবি সম্পূর্ণ মিথ্যে। এবার মঙ্গলবার সকালেই সেই এয়ারবেসে হাজির হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিনভর কাটালেন এবার সেখানেই। সেখানে প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুরে জড়িত ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের সঙ্গে দেখা করেন। এরপরে সেনাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, গোটা বিশ্ব ভারত মাতার শক্তি দেখেছে। ভারত মাতা কি জয় বলতেই শত্রুরা কাঁপতে থাকে। ভারত মাতার কি জয় ক্ষেত্র থেকেই মিশনের প্রতিধ্বনি হচ্ছে। আমাদের সেনাবাহিনী পারমাণবিক হুমকিকে ভয় করে না। একবার এক খবর, এবার বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন উঠছেই, অবসর কেন নিলেন? বিমানবন্দরে কোহলির কাছে চা হলো এবার কৈফত, ক্ষোভে মুখে কি বললেন বিরাট? সোমবার 12ই মে টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছিলেন বিরাট কোহলি। আর তার এই সিদ্ধান্তের পর অস্বাভাবিকভাবে চারিদিকে হইচই পড়ে গেছিল। এবার মুম্বাই বিমানবন্দরে কার্যত তাকে টেস্ট ক্রিকেট থেকে তিনি কেন অবসর নিলেন তা নিয়ে কৈফত চাওয়া হয়েছিল। মঙ্গলবার 13 মে স্ত্রী অনুষ্কা সমেত মুম্বাই বিমানবন্দরে দেখা যায় বিরাট কোহলিকে। সেখানে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তাকে সামনে উপস্থিত পাপরাজিতরা তাকে প্রশ্ন মানে বিদ্ধ করেন। ভাইরাল ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, স্যার আপনি ভুল করেছেন, অবসর কেন নিলেন? আমি আর এবার থেকে ক্রিকেট দেখবো না। আর একজন বলে উঠলেন, আপনার জন্যই আমি টেস্ট ম্যাচ দেখতাম। এরপর বিরাট কোহলির ছবি তোলার জন্য বলা হয়। কোহলি নম্রভাবে তা এড়িয়ে গিয়ে বলেন, এখন সময় নেই, বেরোতে হবে, তবে পরে ছবি তুলবো, কথা দিলাম। এই প্রবল জটলার মাঝে বিরাট অনুষ্কা কোনো ক্রমে বিমানবন্দর থেকে বের হতে পারেন। আর এর সাথে বিরাট বড় খবর, ট্রাম্পের কাশ্মীর মন্তব্য চাপের মুখে সংঘর্ষ বিরতি, আমেরিকাকে কড়া জবাব এবার বিদেশ মন্ত্রকের। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির এবার নেপথ্যে আমেরিকার চাপ, কাশ্মীর ইস্যুকে মধ্যস্থ করবে ডোনাল্ড ট্রাম্প। সংঘর্ষ বিরতি কার্যকর হতে এবার উঠল একের পর এক প্রশ্ন। বুধবার সেই সমস্ত প্রশ্নের সপাটে জবাব দিল বিদেশ মন্ত্রক। জানিয়ে দিলেন সংঘর্ষ বিরতির সঙ্গে ব্যবসার কোনো সম্পর্ক নেই। তবে মার্কিন নেতৃত্বের সঙ্গে ভারতীয় নেতৃত্বের বিস্তর আলোচনা হয়েছে। এর পাশাপাশি কাশ্মীর নিয়েও নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল সরকার। জানিয়ে দিল কাশ্মীর দ্বিপাক্ষিক ইস্যু ছিল, আছে এবং থাকবে। মঙ্গলবার বিকেলে সাংবাদিক সম্মেলন করেন বিদেশ মন্ত্রকের সচিব রণধীর জয়সওয়াল। স্বাভাবিকভাবেই সাংবাদিকরা প্রশ্ন তোলেন, মার্কিন প্রেসিডেন্টের চাপের কাছে কি মাথা নুইয়েছে ভারত? জবাবে বিদেশ মন্ত্রক বলেন, 7 মে অপারেশন সিঁদুর শুরু থেকেই 10 মে সংঘর্ষ বিরতির ঘোষণা পর্যন্ত আমেরিকা এবং ভারতের নেতৃত্বের মধ্যে লাগাতার কথা হয়েছে। তৎকালীন অদ্ভুত সামরিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বারবার, কিন্তু কোনো আলোচনায় ব্যবসার কথা উঠে আসেনি। আর এর মাঝে বিরাট বড় খবর, ঘরে ঢুকে জঙ্গিদের মারব, বাঁচার কোনো সুযোগ দেব না। এবার জলন্ধরে হুঙ্কার মোদি। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রত্যাঘাত করে ভারতীয় সেনা, যার ফলে গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি, খতম হয় 100-র বেশি জঙ্গি। সেনার সেই পরাক্রমে খুশি দেশবাসী, গর্বিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই গতকাল সোমবারের পর আজ মঙ্গলবার সেনার ভূয়সী প্রশংসা করলেন তিনি। তারই সাথে খবর, সিবিএসইর দ্বাদশ শ্রেণীর পরীক্ষার রেজাল্ট প্রকাশ, পাশের হারের নিরিখে ছাত্রদের তুলনায় এগিয়ে এবার ছাত্রীরা। সিবিএ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। মঙ্গলবার দুপুরে রেজাল্ট প্রকাশ করেছে Central Board of Secondary Education. পাশের হার 88.39%, গতবারের তুলনায় সামান্য বেশি। 2024 সালে পাশের হার ছিল 87.98%, চলতি বছর তা বেড়েছে 0.41%। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় ছাত্রদের তুলনায় পাশের হারের নিরিখে এগিয়ে রয়েছে মেয়েরা। ছেলেদের পাশের হার 85.70% এবং মেয়েদের পাশের হার হচ্ছে 91.64। চলতি বছর 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল সিবিএসইর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, যা শেষ হয়েছিল 4 এপ্রিল, অর্থাৎ পরীক্ষা শেষের প্রায় 39 দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত হলো। বিরাট বড় খবর সামনে উঠে আসে।